मेरे पापा जी जंगल में गए थे, वहां से ढूंढ के नहीं मिल रहा मेरे पापा को, तो ढूंढ रहे हैं हम लोग।
স্যার স্যার আমার ভাই কালকে জঙ্গলের ওই তিন নম্বর গলি দিয়ে আসছিল, তারপর থেকে আর আর ওর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। এত লোক যে কোথায় মিসিং হয়ে যাচ্ছে, ঝিল্লির কাছে কোনো আপডেট নেই। এইভাবে তো লোকজন খেপে যাবে। কি করে ব্যাপারটা সলভ করবো কিছুই বুঝতে পারছি না।
সবাই শোনো, অত হইচই করে লাভ নেই। শিমুলপাড়া সমস্ত পুরুষদের মিলে একটা সংগঠন তৈরি করতে হবে। একে অপরকে বাঁচাবে এখানকার ছেলেরাই, নইলে কিন্তু ঘোর বিপদ। সব জায়গায় লেখা থাকছে পুরুষ হইলেই সাবধান। এটা একটা বিহিত হতে হবে নাকি?
এসব কি হচ্ছে নটবরদা, এখানে কি কি করছো?
মেজদা ভাই, একটা কারণে ওরা সবাই একজোট হয়েছে।
আচ্ছা ঝিল্লি, তোমাদের পঞ্চায়েত থেকে কি তোমরা কোনো রকমের স্টেপ নিচ্ছ?
দেখো, আমাদের তো অত বাজেট থাকে না, তাও আমি চেষ্টা করছি চারিদিকে সিসিটিভি ইনস্টল করার।
সেটা করলে যদি রুট কজটা আমরা জানতে পারি, কারণ এভাবে দুমদাম করে ছেলেরা উধাও হয়ে যাচ্ছে, এটা তো অদ্ভুত ব্যাপার।
আমরা জানি না কে কোথায় উধাও হয়ে যাচ্ছে, শুধু এইটুকু জানি আমাদের বাঁচতে হবে, তাই জন্যই এই শাড়ি বিতরণ হচ্ছে।
রাবিশ, শাড়ি বিতরণ করছো কেন? তাহলে শাড়ি পরে কি দেরি করে নাচবে নাকি?
আচ্ছা দাঁড়ান, এরকম করবেন না, রিয়াক্ট করবেন না, বোঝার চেষ্টা করুন। কথাটা তো কিছু ভুল বলেনি। এই কদিন ধরে যে কটা ইনসিডেন্ট হয়েছে, যাদের সাথে হয়েছে তারা কিন্তু প্রত্যেকে পুরুষ, মানে এটা পুরুষদের সাথেই করা হচ্ছে। সেটা কেন করা হচ্ছে বুঝতে হবে তো।
এত ঘন্টা হয়ে গেল, আমাদের বাড়ির লোক কোথায়? পঞ্চায়েত প্রধান ঝিল্লি চৌধুরী জবাব দিন। দেখছো দেখছো তোমরা দেখছো, উনি কিচ্ছু কাজ করেন না। আপনার বাড়ির মানুষটা যদি চলে যেত, ওকে টেনে নিয়ে যেত, তাহলে আপনার ভালো লাগতো?
আপনি আপনি একটু শান্ত হন, আমার কথাটা একটু শুনুন প্লিজ। দেখুন, আপনার বাড়ির লোক সে কিন্তু আমারও নিজের লোক, আমার শিমুলপুরার লোক, আমি তাদের জন্য ভাববো না? আসলে আমি চুপ করে এখন অবধি বসে আছি কারণ আমি বুঝতে পারছি না আমি কোথা থেকে শুরু করব।
ওঝা ডাকুন, হয়তো ভূতেই নিয়ে যাচ্ছে।
প্লিজ এসব উল্টোপাল্টা কুসংস্কার ছড়াবেন না আর।
আচ্ছা ঠিক আছে, কথাগুলো তো ভুল বলছে না, কাণ্ডগুলো তো সত্যি ভৌতিকই হচ্ছে।
হ্যাঁ, কিন্তু সেটা তো নয়।
ঠিক আছে, আপনি আপনি প্লিজ একটু বোঝার চেষ্টা করুন। আমি আমি পুরো ট্রাই করবো আপনার বা আপনাদের যারা যারা হারিয়ে গেছে তাদেরকে খুঁজে দেওয়ার।
আপনাকে কিচ্ছু করতে হবে না, এবার যা করার আমরা করব। এই চলো।
প্লিজ প্লিজ প্লিজ, এত উত্তেজিত হবে না প্লিজ। দেখতে পাচ্ছ তো কি অবস্থা হচ্ছে, চলো এখন এখান থেকে চলো।
কোথায় যাবো? কাদের সামনে থেকে চলে যেতে বলছেন? মিস্টার সিংহরা একটা কথা ভুলে যাবেন, আর যারা ক্ষিপ্ত হয়ে গেছে সেই মানুষগুলোই কিন্তু একদিন আমাকে ভালোবেসে আমার উপর ভরসা করে আমায় ভোট দিয়েছিলেন, আমাকে তাদের প্রতিনিধি মনে করেছিলেন। আর আজ আমি তাদের সামনে থেকে চলে যাব, এই ক্রাইসিসে তাদের সামনে থেকে আমি চলে যাব। তাদের সমস্যাটাও আমার সমস্যা। তাদের বাড়ির লোকরা নিখোঁজ হয়ে গেছে, সেটা আমাকে খুঁজে বার করতেই হবে।
দুজনে সুজনে রয়েছে যেন Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।